নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
বেআইনিভাবে বালি পাচারের অভিযোগে গ্রেপ্তার দুজন। বেআইনিভাবে বালি পাচারের অভিযোগে পূর্ব বর্ধমানের আউসা থেকে গ্রেপ্তার দুজন। বৃহস্পতিবার বর্ধমান জেলা আদালতে পেশ করল পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতরা হল শেখ রিয়াজুল, বয়স 47 বছর এবং শেখ রিন্টু, বয়স 27 বছর, বাড়ি শক্তিগড় থানার বরশুলের তাঁতখণ্ড এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, অভিযুক্ত ওই দুজন ট্রাক্টরে করে বালি পাচার করে নিয়ে যাচ্ছিল বেআইনিভাবে। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ অভিযান চালায় এবং অভিযুক্ত ওই দুজনকে গ্রেপ্তার করে। গত বুধবার এবং বৃহস্পতিবার দুপুরে ধৃতদের নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করে মেমারি থানার পুলিশ বলে জানা গিয়েছে। বেআইনিভাবে বালি পাচারের অভিযোগ, আউসা থেকে গ্রেপ্তার দুই, বৃহস্পতিবার দুপুর 2টোয় আদালতে পেশ পুলিশের। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতরা হল শেখ রিয়াজুল, বয়স 47 বছর এবং শেখ রিন্টু, বয়স 27 বছর, বাড়ি শক্তিগড় থানার বরশুলের তাঁতখণ্ড এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, অভিযুক্ত ওই দুজন ট্রাক্টরে করে বালি পাচার করে নিয়ে যাচ্ছিল বেআইনিভাবে। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ অভিযান চালায় এবং অভিযুক্ত ওই দুজনকে গ্রেপ্তার করে গত বুধবার এবং বৃহস্পতিবার দুপুরে ধৃতদের নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করে মেমারি থানার পুলিশ বলে জানা গিয়েছে।
ওই দুটো সম্ভবত। কি নাম আপনার? হ্যাঁ, শেখ রিজাউল। তোমার? শেখ রিন্টু।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।